আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর গোল্ডেন পার করে দেখাবো, ঠিক আছে? সবের ভিতর মানে নেটের কালার থাকবে আলাদা, কিন্তু পাড়টা থাকবে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, এবং এটা একদমই ইউনিক একটা ডিজাইন থাকছে।
আর ডিজাইন থাকবে কিন্তু দুইটা, এটা হচ্ছে গোল গোল চাকা চাকা, আর হচ্ছে ঝিরি ঝিরি পাতা পাতা, ঠিক আছে?
পাতা পাতা।
ফার্স্টে আমি বেগুনি কালারটা দেখাচ্ছি, এই দেখেন,
এই যে এটা কিন্তু কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এবং ভিতরে কিন্তু গোল্ডেনের এটা কাজ করা আছে। দেখেন
এই দেখেন, এটা গোল গোল ডিজাইন দেখাচ্ছি, আর এটার সাথে এটা পাতা পাতা ডিজাইন। আপনারা জামার ওড়না সেটিং করেও নিতে পারেন এটা, ঠিক আছে?
পাতা ডিজাইন, মানে ম্যাচিং করেও নিতে পারবেন।
হ্যাঁ,
মানে এত সুন্দর একটা কাজ করা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু গজটা খুবই কম থাকবে, খুবই কম দামের মধ্যে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এই গজ কাপড়গুলো।
খুবই কম থাকবে আপু, একদম খুবই কম থাকবে, ঠিক আছে?
আর গজ কাপড় বলতেই তো আসলে সবকিছু তৈরি করা যায় গজ কাপড় দিয়ে, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন, যার যেটা ইচ্ছা।
এটা হচ্ছে হোয়াইট কালার।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো ভাইয়া গজ কেমন থাকবে?
এগুলো মাত্র ৮০ টাকা গজ থাকবে আপু, যেটাই নিবে।
যেটাই নিবে।
এই ভিডিওতে যা থাকবে সব ৮০ টাকা গজ।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর এবং কত ইউনিক, কিন্তু সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
এটা বোর্ড থাকতেছে 2 হাত, ঠিক আছে আপু?
যেটা আপনাদের প্রয়োজন, দুই হাত থাকবে।
2 হাতের একটু বেশি থাকতেছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র ৮০ টাকা গজ আপু,
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি ৮০ টাকা পার গজ।
জামাটা 2 গজ লাগবে।
৮০ টাকা গজে অনেক গর্জিয়াস একটা গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এগুলোর বহর ভাইয়া 2 হাত প্লাস।
এগুলো কিন্তু আমরা হাতেও বিক্রি করি আপু, 2 হাতের একটু একটু বেশি, হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে। এগুলো হাতে বিক্রি করে ১৫০ টাকা গজ এখানে, ঠিক আছে, আমাদের দোকানে। কিন্তু এটা ভিডিওতে একদম অফার মূল্যে দেওয়া আছে, ঠিক আছে। এই অফারটা কিছু অল্প দিনের জন্য থাকতেছে, সীমিত সময়ের জন্য, তাই আপনারা দেরি না করে কাপড় নিতে পারেন।
৮০। দ্রুত অর্ডার করেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারেন। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিম গলি, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।